কিয়ামতের ময়দানে আমলনামা যখন দেওয়া হবে, যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে তাদেরকে বলা হবে তোমরা এই পথে যাও, তোমার ঠিকানা এই পথ। জাহান্নামীদেরকেও জাহান্নামের আমলনামা দেওয়া হবে, তবে একটু কঠিন ভাবে দেওয়া হবে। বাম হাত পেটের মধ্য দিয়া ঢুকাইয়া পিঠ দিয়া বাইর কইরা মাথা সহ খাটটা মুসরাইয়া ভেঙে পেছনের দিকে ফিরাইয়া এরপর বলবে, এই দেখ তোর আমলনামা কত কুচ্ছি। বাম হাতের মধ্যে আমলনামা দিয়া বলবে, তুমিও এদিকে যাও, তোমার আমল অনুযায়ী তোমার পথ এইটা। জাহান্নামী ভাববে জান্নাতি যেদিকে গেল আমাকেও সেদিকে যাইতে বলছে, আমাকেও বুঝি আল্লাহ মাফ করে দিছেন। পেছনে পেছনে দৌড় দিবে। ও তো জানে না সবচেয়ে বড় ঘাটি আর লাস্ট শেষ ঘাটি সামনে। পুলসিরাত পার হইয়া জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে পড়বে। জাহান্নামীরা পুলসিরাত পার হইতে পারবে না, জান্নাতীরা কিভাবে পুলসিরাত পার হবে? জান্নাতি আমলনামা নিয়া যখন পুলসিরাতের কাছে যাবে, সবাই তো চুলের মতো চিকন পুলসিরাত দেখবে না, জাহান্নামীরা পুলসিরাত চুলের মতো চিকন দেখবে। জাহান্নামের আগুন দাউ দাউ করে ওই পুলসিরাতের উপরে জ্বলতে থাকবে। জাহান্নামের ওই পুলসিরাত বা পুলের দুই ধারে যে ধরণী থাকবে হাতল, ওই হাতলগুলো আগুন দিয়া ভরা থাকবে, ধারালো থাকবে, পা দিলেও কাটবে পড়বে, হাত দিয়া ধরলেও কাটবে আর পড়বে। আজকে যেমন আলিপুর থেকে কুয়াকাটা কারা যাবে, রিক্সাওয়ালা ডাকে, ভ্যানওয়ালা ডাকে, অটোওয়ালা ডাকে, ব্রিজের উপরে উঠলেন মোটরসাইকেলওয়ালা ডাকে, বাস স্ট্যান্ড গেলে কে বরিশাল যাবে, পটুয়াখালী ঢাকা যাবে, হেলপাররা দাঁড়াইয়া দাঁড়াইয়া ডাকে, কে ঢাকা ঢাকা যাবেন, কে ঢাকা, এই গাড়ি ভালো, এই গাড়ির সিট ভালো, এই গাড়িতে খালি সিট আছে। পুলসিরাতের কিনারায় এমন কিছু হেলপার থাকবে, আল্লাহর পাঠানো ফেরেশতা নামক হেলপার জান্নাতীদেরকে ডাকবে। জান্নাতীরা গিয়া পুলসিরাত চুলের মতো চিকন দেখবে না, বিশাল বড় ব্রিজ, লাল গালিচা বিছানো আছে। ফেরেশতারা ডাকবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। তোমার বাড়ির যে কামলা ছিল, তুমি তো মহাজন, তোমার বাড়ির কামলা দেখছো, তুমি তো নামাজ আদায় করো নাই, রোজাও রাখো নাই, পর্দাও করো নাই, জিকির আজকার করো নাই, ওলামায়ে কেরামের সঙ্গেও তোমার পরিচয় নাই, কিন্তু তোমার বাড়ির কামলা, তোমার দোকানের কর্মচারী, তোমার বাড়ির লেবারটা নামাজের আজান হলে কাজের ফাঁকে নামাজ আদায় করে নিয়েছে। রমজান মাসে এত রোদের মধ্যেও কষ্ট করে তোমার বাড়ি কাজ করছে, একটা রোজাও ভাঙ্গে নাই। তুমি তো ব্যাংক থেকে লোন নামাইয়া সুদের মধ্যে ডুবে আছো, কিন্তু তোমার কামলা একটা পয়সাও সুদে আনে নাই, কষ্ট করে চলাফেরা করছে। তবুও তুমি পুলসিরাতের কিনারায় দাঁড়ায় দেখবা তোমার বাড়ির কামলা আর লেবার আজকে বাদশার মতো সংবর্ধিত হইয়া লাল গালিচা দিয়া তাকে সংবর্ধনা নিয়া দিয়ে দিয়া নিয়া যাইতেছে, বিদ্যুৎ গতিতে চলে যাবে জান্নাতের মধ্যে। জান্নাতীরা বলবে, আসো আসো, তোমাদের জন্যই শান্তি, আর কারো জন্য না। এমন একটা শান্তির জায়গা আল্লাহ তোমাদের জন্য বানাইছেন, ওই জায়গায় একবার প্রবেশ করলে আর কেউ জীবনেও বের হতে চাইবে না। প্রধান শর্ত, তুমি গোলাম হও, মহাজন হওয়ার দরকার নাই। আমার আল্লাহকে চেনো আমার ভাই। একবারও চিন্তা করো না এই দুনিয়ায় এত ছোট, এত ছোট, এই জীবনটা এত ছোট, এত ছোট, এই যে এত বয়স হয়ে গেল, পিছনের জীবনের স্বাদের কথা মনে নাই, আহ্লাদের কথা মনে নাই, টাকা পয়সা সুখ শান্তির কথা মনে নাই। মনে হয় যেন গতকালকেই বন্ধু বান্ধবের সঙ্গে খেলাধুলা করলাম, মনে হয় যেন গত কয়েকদিন আগে আমি হাফ প্যান্ট পরে দৌড়া দৌড়ি করছি, অথচ জীবনের অর্ধেকের বেশি চলে গেল, এখনো হুঁশ আইল না, এখনো আমার মালিককে চিনলাম না। একবার কি মনের মধ্যে তোমার ঘৃণা আসে না? একটা কুকুরও মালিককে চেনে, বিড়াল মালিককে চেনে, কিন্তু আমি শ্রেষ্ঠ জীব হয়ে এখনো আমার মালিককে চিনলাম না। এবার যে কোরবানি দিলাম, গরুটা ফার্মের থেকে এনে এখানে রাখছি, আমার সাথে আরো কয়েকজন লোক ছিল, আমি তো গরু তেমন রাখিও না, দেখিও না, মাঝে মাঝে যাই। এই এবারের ঘটনা সবাই ছিল এখানে। ঈদের নামাজ পড়ে আসার সাথে সাথে একটু দাঁড়াইছি, গরুটা হাইটা আমার কাছে আসে, হয় ভাই না আবার গুতা দেয়, কিন্তু গরুটা এসে একেবারে তার মাথাটা আমার কান্দে রাখছে। কি প্রবাদন কি বোঝে আল্লাহ জানে। আমি একটু গলায় মাথায় আদর করে দেওয়ার সঙ্গে সঙ্গে গরুর দুই চক্ষু দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেছে। আমার পাশের যে লোকটা ছিল তাকায় দেখি চোখে পানি টলমল করে। আমি বললাম, ভাই কেন কাঁদে? বলে, ভাই দেখেন, গরুটা কাঁদতেছে। ও মালিক সেন্সে, আপনি কাছে না গেলে কেউ তো মালিক সেন্সে। আব্বার সাথে কথা বললাম, আজকে গরুটি আচরণ করছে। আব্বা কেঁদে কেঁদে বলে, আর একটা মহিষ আমার চাচা জব দিছে কোরবানি, আব্বাও মহিষ কোরবানি দিছে। বলে দেখছি মহিষ দুইটাও কাঁদে। আল্লাহকে চেনো, মালিককে চেনো, আল্লাহ ছাড়া আপনার কেউ নাই। দুনিয়ার মানুষ স্বার্থ ছাড়া তোমার পাশে থাকে না। দুনিয়ার মানুষ স্বার্থ খোঁজে। আজকে একটু রাগারাগি করো, গালি দাও, যৌক্তিক ভাবে যদিও দাও, তবুও তোমার থেকে দূরে সরে যায়, তোমাকে পর বানায় দেয়। এমনকি মা বাবার স্বার্থে আঘাত লাগলেও তোমাকে আর ভালো জানে না, বিবির স্বার্থে আঘাত লাগলেও ভালো জানে না, ছেলে মেয়ের স্বার্থেও আঘাত লাগলে আর চেনে না। কিন্তু আল্লাহ বলেন, বান্দা আমার ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, বন্ধু নাই, আপনজন কেউ নাই, আমার একমাত্র আপনজন বান্দা তুমি। ও বান্দা, আমার একমাত্র আদর কদর যা কিছু ভালোবাসা সব তোমাকে নিয়ে। আরে বান্দা, আমি আল্লাহ তোমার দিকে তাকায় থাকি, আর কেউ নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, বান্দা আমাকে কেউ জন্ম দেয় না, আমিও জন্ম নিই না। তোমাকে যখন তোমার সন্তান আব্বা বলে ডাক দেয়, মা বলে ডাক দেয়, তোমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। ও বান্দা, আমি অপেক্ষায় থাকি, আমাকে কেউ মা ডাকে না, বাবা ডাকে না, এই ডাক আমি পছন্দ করি না, ভালো লাগে না। বান্দা, আমি অপেক্ষায় থাকি, তুমি কখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা। তোমার একটা ডাক শুনলে আমি আল্লাহর কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যায়। এ বান্দা, তুমি যখন রাস্তায় হাঁটো আমি অপেক্ষায় থাকি, দেখি তুমি তো হাঁটো, তোমার জিহ্বা কাজে লাগে না, জবানটা কি করো? যখনই দেখি তুমি জিহ্বা নাড়ায় নাড়ায় বলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আমি ফেরেশতাদের আনন্দে ডাকি আর বলি, দেখ আমার বান্দা হাঁটে কিন্তু জিহ্বা বন্ধ নাই। তুমি।